দেখেন, সর্বপ্রথম জমজম কূপের পানি খাইলাম। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার শরীফের ভিতরে দেখেন, দেখেন মদিনা শরীফের ভিতরে। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই দেখেন,
ওই তাই বললো না।
দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা পাক চলে যেতে মন চায় না। দেখেন আল্লাহ কি মেহেরবান, দেখেন কি দৃশ্য। সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন এইমাত্র নামাজ পড়ে বের হয়েছি। আপনাকে দোয়া ভালোবাসা আল্লাহকে জীবনে সর্বপ্রথম দেখাইছিল। মদিনা শরীফ সর্বপ্রথম দেখলাম। আর সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন, আর এই হলো জমজমের কূপের পানি, এর ভিতরে যায় জমজমের কূপের পানি পান করা যায়। দেখেন, আলহামদুলিল্লাহ, সৌদি আরব আসার পরে কল্পনা করি না যে আল্লাহকে এতটুকু আনবো। আপনাকে দোয়ায় আল্লাহকে দেখাইছে মদিনা শরীফ, সেজন্য সবাই দোয়া করবেন। এই দেখেন, এই হইলো জমজম কূপের পানি। এই এটার ভিতরে জমজম কূপের পানি ইনশাল্লাহ পান করছি। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।